আজকে আপনি দেখবেন যে ভারতের টিভি চ্যানেলগুলো বাংলাদেশের ঘরে ঘরে দেখা হচ্ছে কিন্তু বাংলাদেশের টিভি চ্যানেল ভারতে দেখানো যায় না ভারত সরকার বলে যে ভারতীয় ব্যবসায়ীরা নাকি কেবল ব্যবসায়ীরা নাকি বাংলাদেশের টিভি নেওয়ার ক্ষেত্রে রাজি নয় অথচ ভারত রাষ্ট্রীয়ভাবে এটা বন্ধ করে রেখেছে বাংলাদেশের কোনো বই ভারতের বাজারে ঢুকতে পারে না কোনো সংবাদপত্র ভারতের বাজারে বিক্রি হতে পারে না অথচ ভারতের সংবাদপত্র বাংলাদেশে বিক্রি হয় ভাবে বিক্রি হয় যে সাপ্তাহিক দেশ যখন নিষিদ্ধ ঘোষণা করা হয়েছিল একবার তার বাংলাদেশের বাজার বন্ধ হয়ে যাওয়ার পরে সেই সাপ্তাহিক দেশ পাক্ষিক দেশে রূপান্তরিত হল কারণ তার দুই তৃতীয়াংশ সার্কুলেশনে ছিল বাংলাদেশে আপনার মনে আছে 1965 সালে যুদ্ধের পর কলকাতার বাংলা ছবি পাকিস্তানে তৎকালীন পাকিস্তানে নিষিদ্ধ করা হয়েছিল এবং নিষিদ্ধ করার ফলে কলকাতার যে টালিগঞ্জের স্টুডিও পরা চলচ্চিত্র স্টুডিও পরা সেটি কিন্তু একদম বসে গিয়েছিল এর কারণ হচ্ছে যে ভারতের বাংলা ছবি বা হিন্দি ছবির বড় বাজার ছিল বাংলাদেশের কিন্তু সেই বাজার বন্ধ হয়ে যাওয়ার কারণে তাদের শিল্পটি কিন্তু বিপন্ন হয়ে দাঁড়িয়েছিল কিন্তু আমাদের কোনো ছবি কোনো বই কোনো নাটক গান টেলিভিশন ভারতের বাজারে ঢুকতে পারবে না এর ফলে হচ্ছে কি এই ধরনের আপনারা দেখবেন যে কোনো ছিনতাই হলে ডাকাতি হলে বাংলাদেশের সংবাদপত্র শিরোনাম করে যে হিন্দি সিনেমার স্টাইলে ডাকাতিটা হয়েছে মানে হিন্দি সিনেমা দেখতে দেখতে ডাকাতরাও যেমন নতুন কলাকৌশল কৌশল উদ্ভাবন করছে তেমনি ভাবে সংবাদপত্র বলা হচ্ছে যে হিন্দি সিনেমার স্টাইলে এটা হলিউডের সিনেমার স্টাইলে এটা বলছে না কারণ এত বিকৃত ডাকাতি বা বিকৃতভাবে অপরাধের চিত্র অন্য কোন দেশের চলচ্চিত্র দেখা কিনা এটা আমাদের জানা এবং আমরাও সেটা দেখি না তো এইসব কারণে আমাদের সংস্কৃতির আগ্রাসনের একটা বড় প্রভাব পড়েছে এবং আমাদের বাংলাদেশের ভেতরে যে কতগুলো বহুজাতিক কোম্পানি বা মোবাইল টেলিফোন কোম্পানি আছে তারা যেসব বিজ্ঞাপন দেয় সেই বিজ্ঞাপনগুলোতে কিন্তু আপনারা খুব সহজেই বুঝতে পারবেন যে তারা আমাদের সাংস্কৃতিক অভ্যাসকে পরিবর্তন করার চেঞ্জ করছে যেমন গ্রামীণ ফোনের একটি বিজ্ঞাপন ছিল যে আলো আসছে একটা ঘরের ভিতরে কয়েকটা বালক কোরআন শরীফ পড়ছে একটা অন্ধকারাচ্ছন্ন ঘর কিন্তু বাইরে একটা আলোর ছটা দেখে তারা কোরআন শরীফ বাদ দিয়ে তারা বাইরে চলে গেল তো কোরআনের চাইতে আর বড় আলো কি হতে পারে কেন এটি এই বিজ্ঞাপনটি প্রচার করা হলো আমরা প্রতিবাদ করার পর আপনি এখন দেখবেন লিঙ্গের একটা বিজ্ঞাপন দেওয়া হয় বাসে উঠে বলছে যে মোবাইল সহি মোবাইল নামা এটি হচ্ছে সহি আমল নামা যেটা আছে সেটিকে ব্যঙ্গ ব্যঙ্গাত্মক করে এই বিজ্ঞাপনটি প্রচার করা হয় যে মুখে কুলি করে কোন নেটওয়ার্ক ইউজ করবেন কুলি করে নেটওয়ার্ক ইউজ করার কি বিষয় আসতে পারে এটাকে বুঝলাম এবং আরেকটি বিজ্ঞাপন দেখবেন আপনারা যে দেশপ্রেমিক নামে একটি বিজ্ঞাপন আছে আপনারা জানেন বাংলাদেশে বিরোধী দলের উপর নির্যাতন চলছে হাজার হাজার কর্মীকে গ্রেফতার করা হয়েছে এবং পুলিশ মহল্লায় মহল্লায় যে লিফলেট বিতরণ করছে যে আপনারা উমুককে দেখলেই বিরোধী দলের কোন লোককে দেখলে আমাদের খবর দিবেন দেশপ্রেমিক বিজ্ঞাপন কিন্তু আপনারা দেখবেন যে পুলিশকে যে খবর দিয়ে অপরাধীদের ধরিয়ে দিতে পারে এই ধরনের জন্য উৎসাহ দেওয়া হচ্ছে আমি আমি দেশপ্রেমিক বলছি অমুক জায়গা অপরাধী আছে আপনি ধরুন এটা হচ্ছে রাজনৈতিক অবস্থা যখন যা তার সঙ্গে মিলিয়ে কিন্তু এই বিজ্ঞাপনগুলো তৈরি করা হয় কারণ এই মোবাইল কোম্পানিগুলোর বিজ্ঞাপনের বিভাগীয় হেডগুলো হচ্ছে ভারতের তরুণেরা এবং একটি দলের একটি দলের আদর্শে বিশ্বাসী মানুষেরা তারা আপনারা দেখবেন যে গত নির্বাচনের আগে আওয়ামী লীগ দিন বদলের সনদ তৈরি করলো একই সময় বাংলালীগ তিন বদলের গান প্রথম আলোতে বদলে যাও বদলে দাও এই স্লোগান কিন্তু চলে এসে এগুলো কিন্তু আপনারা বিচ্ছিন্ন কোনো কিছু ভাববেন না এগুলো হচ্ছে তারা এগুলোকে নিয়ন্ত্রণ করে তাদের প্রচারণার মধ্য দিয়ে এবং শাহবাগের গণজাগরণে এটি আসলে মিডিয়ার এক শ্রেণীর মিডিয়ার জাগরণ হয়েছে যে ফাঁসির দাবি এবং একত্রে ছেলে মেয়ে করছে বাংলাদেশের মানুষ কখনো দেখেনি যে দিন রাত অনশন করছে পাশাপাশি শুয়ে ছেলে এটা কিন্তু মধ্যবিত্ত আমাদের এই ধর্মীয় বিশ্বাসে ধর্মীয় ভাবে আমাদের খুব আঘাত করেছে কিন্তু এই বিষয়গুলো এমনভাবে প্রচার করা হয় যেগুলো সমাজে সহনীয় বিষয় এগুলো অসহনীয় বিষয় না কিন্তু আমরা এতে খুব আহত হই আমাদের মূল্যবোধগুলো এখানে কিন্তু আঘাতপ্রাপ্ত হয় কিন্তু জনগণ খুবই কম প্রতিবাদ করে এবং যারা প্রতিবাদ করতে যায় তাদের অবস্থা মাহমুদুর রহমানের সামনে রেখে আমি বলতে পারি একই অবস্থা বাংলাদেশে পড়ছে সম্মানিত সুধি আমি আমার এই বিষয়ে আর বেশি কিছু বলবো না আরেকটি উদাহরণ দিচ্ছি যে বাংলাদেশে যে এখন প্রদীপ প্রজ্বলন নামে একটি প্রোগ্রাম দেখবেন সব অনেক অনুষ্ঠানেই আগে প্রদীপ জ্বালানো হয় বা মোমবাতি জ্বালানো হয় বা প্রদীপ নিয়ে অনুষ্ঠানের সূচনা করা হয় এটি কিন্তু আমাদের সংস্কৃতিতে ছিল না এটি কিন্তু আমি নিশ্চিতভাবে জানি যে একটি বিজ্ঞাপনী সংস্থার পক্ষ থেকে যখন কোনো বড় অনুষ্ঠানকে স্পন্সর করা হয় তখন বলে দেওয়া হয় যে আপনারা এই ধরনের পর্ব একটি রাখবেন প্রদীপ প্রজ্বলন পর্ব আপনাদের অনুষ্ঠানের আগে রাখবেন এখন যারা অনুষ্ঠান করে তারা স্পন্সারশিপের জন্য যে একটু প্রদীপ জ্বালালাম এই জন্য এত টাকা পাওয়া যাবে অসুবিধা কি তারাও কিন্তু মেনে নেয় এটা কিন্তু একটা খুব বড় ধরনের আমাদের মূল্যবোধের উপর এবং ধর্ম বিশ্বাসের উপর কিন্তু একটা বড় আঘাত কারণ এই প্রদীপ প্রজ্জ্বলনকে অনেকেই মনে করেন একটা অগ্নিপূজার আমরা পয়লা ধরা সূচি হবে কেন কারণ অগ্নি পূজার মাধ্যমে তো পৃথিবী শুদ্ধ হতে পারে না পৃথিবী শুদ্ধ হওয়ার তো অনেক পথ আছে তো এই বিষয়গুলো খুব সূক্ষ্মভাবে আমাদের খেয়াল রাখা উচিত সচেতন মানুষ হিসাবে